ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। সূরা বনী ইসরাইল আয়াত সাঁইত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ও আমার বান্দারা, দুনিয়ার মধ্যে অহংকার করে দাম্ভিকতার সহিত দুনিয়ার মধ্যে তোমরা পাও ফেলিও না, কারণ এই মাটিটা তো আমি সৃষ্টি করেছি। এই মাটির নিচে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন আল্লাহর বান্দারা শুয়ে আছে, আছে না? এই মাটির মধ্যে তুমি দম্ভ ভরে তুমি ফাও ফেলিও না, এই মাটির নিচে তোমাকে একদিন যেতেই হবে। ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, সূরা বনী ইসরাইল আয়াত নম্বর সাঁইত্রিশ। ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, দুনিয়ার মধ্যে দম্ভ ভরে অহংকারের সহিত তুমি পাও ফেলিও না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি তো জমিন ফাটাইতে পারবে না, সব তো জমিন তাহাতা ছাড়া পর্যন্ত এই জমিনটা তো তুমি বিদীর্ণ করতে পারবে না। এত অহংকারের সহিত কেন হাঁটো, এত অহংকারের সহিত তুমি কেন পদচারণা করো? ইন্নাকা লান তাখরিকাল আরদা, জমিন তো তুমি ফাটাইতে পারবে না। ওয়ালা তাবলুগাল জিবালা তুলা, আর পৃথিবীর মধ্যে অনেক পাহাড় আছে, অনেক উঁচু উঁচু, হিমালয় পাহাড়, হিমালয় পর্বত, এই ধরনের অসংখ্য পাহাড় আছে। এই পাহাড় পর্যন্ত তুমি উঁচু হইতে পারবে না, তোমার মাথা তো পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়া পর্যন্ত তুমি যেতে পারবে না, তুমি তো অনেক উঁচু হইতে পারবে না। আর তোমার পায়ের নিচে যে মাটি, এই মাটিটাও তো তুমি তাহাতা ছাড়া পর্যন্ত, সপ্ত জমিন পর্যন্ত তুমি ফাটাইতে পারবে না। অতএব ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, দুনিয়ার মধ্যে অহংকার করে তুমি হাঁটিও না। তো এখানে এই অহংকারের একটা ব্যাখ্যা করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে হাসরের ময়দানে ওই সমস্ত পুরুষদের দিকে তাকাবে না, তাদেরকে তাদেরকে আল্লাহর বান্দা বলে পরিচয় দিবে না, যে সমস্ত আল্লাহর বান্দারা টাকনুর নিচে লুঙ্গি, প্যান্ট এবং পায়জামা পরে, এদেরকে আল্লাহ পাক বান্দা বলে পরিচয় দিবে না, ওদেরকে ওদের দিকে তাকাবেও না। আর নারীদের ব্যাপারে বলা হয়েছে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আপাদ মস্তক পর্দা করা ফরজ। এখন শয়তান এমনভাবে আমাদের কলবের মধ্যে ঢুকে আল্লাহর হুকুম থেকে আমাদেরকে উল্টা দিকে নিয়ে গেছে। পুরুষেরা লুঙ্গি, প্যান্ট এবং পায়জামা একদম মাটি পর্যন্ত পরে, আর আধুনিক মেয়েরা দেখবেন তারা টাকনুর এক বিগত উপরে তারা পায়জামা পরতেছে। নাউজুবিল্লাহ কইলেন না? আল্লাহ বলছে কি আর তারা করতেছে কি।
এটা হলো অহংকার। ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, দুনিয়ার মধ্যে অহংকার করে তোমরা দম্ভ ভরে দুনিয়ার মধ্যে ফাও ফেলিও না। প্রত্যেকটা পুরুষ তাদের টাকনুর উপরে লুঙ্গি থাকতে হবে, টাকনুর উপরে পায়জামা থাকতে হবে, টাকনুর উপরে প্যান্ট থাকতে হবে। এই সমস্ত আচার আচরণ, চাল চলন, কথাবার্তা এগুলো সব আমাদেরকে শিখিয়েছেন। শুধু আমাদের অভাব হলো আমরা লেখাপড়া করি না, আমরা একদম লেখাপড়া করি না। আমরা যদি লেখাপড়া করতাম, জ্ঞান অর্জন করতাম, সব কিছু এখানে এই কোরআনের মধ্যে খুলে খুলে আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে বাক্যটা নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এখানে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে প্রথম আয়াতটাই নাজিল করেছে তোমার রবের নামে পড়ো। যে রব তোমাকে সৃষ্টি করেছে, যে রব তোমাকে বানিয়েছে, অবয়ব কাঠামো দিয়ে এত সুন্দর আকৃতি দিয়ে তোমাকে সৃষ্টি করেছে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, সে আল্লাহর নামে, সে রবের নামে তুমি পড়ো, পড়াশোনা করো, লেখাপড়া করো, জ্ঞান অর্জন করো। প্রথম আয়াতটাই হলো এটা। ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে অন্য আয়াতও তো আগে নাজিল করতে পারতো, কিন্তু আল্লাহ পাক প্রথম এই আয়াতটা নাজিল করে আমাদেরকে শিক্ষা দিলেন যে লেখাপড়া করো, ইবাদত করার আগে তোমার জানতে হবে, নামাজ পড়ার আগে নামাজের হুকুম আহকাম বিধিবিধান জানতে হবে, রোজা রাখার আগে রোজার বিধিবিধান জানতে হবে, তায়াম্মুম করার আগে তায়াম্মুমের জ্ঞান অর্জন করতে হবে, ওযু করার আগে ওযুর জ্ঞান অর্জন করতে হবে। তুমি কোরআন পড়ার আগে কোরআনের ইলম অর্জন করো, কোরআন শুদ্ধ করে কিভাবে পড়ো সেটা তোমার জানতে হবে। এই জন্য আল্লাহ পাক কোরআনের সর্বপ্রথম আয়াতটাই তো নাজিল করেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে আল্লাহ, যে রব তোমাকে সৃষ্টি করেছে সে রবের নামে তুমি লেখাপড়া করো, সে রবের নামে তুমি জ্ঞান অর্জন করো। তো আমাদের অভাব কোথায়? অভাবটা হলো এই জায়গায় যে আল্লাহ পাক কোন আচরণটা আমাদের বাদ রেখেছে, এমন কোন আচরণ তো বাদ রাখে নাই। যে আচরণটা শালীন আচরণ, কোরআনের মধ্যে সমস্ত শালীন আচরণের কথা এখানে খুলে খুলে বর্ণনা করা হয়েছে।